Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনারা খুবই সহজ নিয়মে প্লাজো কাটিং এবং সেলাই করতে পারেন। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে বোঝানোর ট্রাই করেছি, যাতে করে যারা সেলাই কাজে একদমই নতুন তারাও খুব সহজভাবে শিখতে পারে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে দুই হাত বহরের টোটাল আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন আমি সম্পূর্ণ কাপড়টাকে মেলে নিয়ে তারপরে দেখুন কাপড়ের দুটো মাথা সমানভাবে ধরে ভাঁজ করে নিচ্ছি মাঝখান থেকে। দেখুন এভাবে আমি কাপড়টাকে ভাঁজ করে দু পাট করে নিয়েছি। তারপর এর উপর আরও একটি ভাঁজ দিয়ে টোটাল চার পাট করে নিয়েছি। অর্থাৎ আমাদের এখানে কাপড়টা টোটাল চার পাটে ভাঁজ করা আছে। আমি যেভাবে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি সেম একইভাবে কিন্তু আপনারা কাপড়টাকে ভাঁজ করে নেবেন। আমার দিকটি হচ্ছে বন্ধ সাইড এবং অপর যে দিকটি আছে সেটা হচ্ছে খোলা সাইড। তো প্লাজোটি কাটিং করার আগে প্রথমে উপর থেকে দেখুন আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি রাবার করে রাবার বসানোর জন্য। এই দাগটা আপনারা এক্সট্রাভাবে প্রথমে দিয়ে নেবেন। তারপরে এরপর থেকে কিন্তু পাজামাটা লম্বার মাপটি নেবেন। আশা করছি এতটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো দেখুন আমি সমানভাবে কিন্তু দাগটা দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর ফিতাটাকে সমানভাবে ধরে এভাবে দেখুন আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। আমি এখানে পাজামাটা লম্বা নিচ্ছি আটত্রিশ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা আর একটু কম বা বেশিও নিতে পারেন। তো দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। সেম একইভাবে অপর পাশেতেও দেখুন আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে দুটো দাগ সমানভাবে মিলিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি আমি এখানে লম্বার মাপটি কিন্তু উপর থেকে আড়াই ইঞ্চি পর থেকে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন উপর থেকে হিপের মাপটি নিতে হবে। তো দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখন হিপের মাপটি নিয়ে নিচ্ছি। আমি এখানে হিপের মাপটি সাড়ে চোদ্দ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। অর্থাৎ আপনাদের কোমরটা যতটুকু হবে তার চার ভাগের এক ভাগ এবং সাথে এক দুই ইঞ্চি বেশি নিয়ে তারপরে আপনারা হিপের মাপটি নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে হায়ের মাপটি পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। অর্থাৎ হিপ থেকে হায়ের এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। এভাবে দাগটা দিয়ে নেওয়ার পর দেখুন উপর থেকে দাগ দুটোকে সমানভাবে আমি মিলিয়ে দিচ্ছি। এভাবে দাগ দুটোকে মিলিয়ে দেওয়ার পর এখন এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে হাত দিয়ে খুব সুন্দরভাবে রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে যদি না দিতে পারেন তাহলে ফিতাটাকে কোনা বরাবর রেখে তারপর এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিতে পারেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন পাজামার মুহুরির চড়াটা নিয়ে নিচ্ছি। আমি এখানে পাজামার মুহুরির চড়াটা নিচ্ছি দশ ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি বাড়তি নিচ্ছি সেলাইয়ের জন্য। তাহলে টোটাল দেখুন এগারো ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে প্লাজোটার মুহুরি চড়াটা আর একটু বেশি বা কমও নিতে পারেন। তো তারপর দেখুন এখানে আমি হায়ের মাথা থেকে নিচ পর্যন্ত ফিতাটাকে সমানভাবে ধরে দেখুন দাগ দিয়ে নিচ্ছি।
চাইলে আপনারা যে কোনো সোজা স্কেলের সাহায্যে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে স্কেল না থাকায় দেখুন ফিতা দিয়ে আমি সুন্দরভাবে কিন্তু দাগটা দিয়ে নিয়েছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর দেখুন পাজামার মুহুরির নিচে আমি দুই ইঞ্চি পরিমাণ পটির কাপড়ের জন্য নিয়ে নিচ্ছি। আমি এখানে পটির কাপড়টা কিন্তু একসাথে নিয়ে নিচ্ছি। সেমভাবে অপর পাশেতেও দুই ইঞ্চিতে দাগ দিয়ে দাগ দুটোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। অর্থাৎ এই কাপড়টা আপনাদের উল্টো দিক থেকে মুড়িয়ে দিতে হবে। আশা করছি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো দেখুন সম্পূর্ণ প্লাজোটাকে আমি মাপ অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। এখন এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর এখানে লম্বা অনুযায়ী দাগের সাইড থেকে দেখুন ছোট্ট করে আমি একটি কাট বসিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে সেলাই করার সময় কাপড়টাকে ভাঁজ করতে সুবিধা হয়। তারপর দেখুন এই যে কাপড়টাকে আমি সম্পূর্ণ কাটিং করে নিচ্ছি। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো দেখুন সম্পূর্ণ প্লাজোটাকে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এই যে দেখুন উপরের এই কাপড়টা বন্ধ আছে। তো এই কাপড়টাকে দেখুন আমি মেলে নিয়ে উপর থেকে কাপড়টাকে কাটিং করে কাপড়টাকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমাদের পুরো প্লাজোটা কাটিং করা কমপ্লিট। এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। সেলাইটা করার জন্য দেখুন আমি প্রথমে কাপড় দুটোকে মেলে নিচ্ছি। কাপড়টা এভাবে মেলে নেওয়ার পর দেখুন কাপড়টা এখন দু পার্টে আছে। এখন কাপড় দুটো সাইড থেকে হাইয়ের অংশটা সেলাই করতে হবে। এই যে দেখুন কাপড় দুটোকে সমানভাবে ধরে আমি এখন হাইয়ের অংশটা সেলাই করে নিচ্ছি। এভাবে দেখুন উপর থেকে হাফ ইঞ্চি সাইড থেকে আমি এখন হাইটা সেলাই করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাই দিতে হবে, না হলে কিন্তু কয়দিন পর খুলে যাবে। তো দেখুন কাপড় দুটোকে সমানভাবে ধরে আমি খুব সুন্দরভাবে হাইটা সেলাই করে নিচ্ছি। আমার এই চ্যানেলটা কিন্তু একদম নতুনদের জন্য। যারা সেলাই কাজে নতুন আছেন তারা আমার ভিডিওগুলো দেখে সেলাইয়ের A to Z tips and tricks শিখে নিতে পারবেন। ভিডিওগুলো লং হয়ে গেলেও আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজভাবে সেলাই কাজটা শেখাতে। আশা করছি আমার ভিডিওগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তারপরেও কোথাও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তা আমি পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন হাইয়ের এখানে আমি ঘুরিয়ে দুটো সেলাই করে দিয়ে নিয়েছি। সেম একইভাবে অপর পাশেও যে হাইটা আছে ওই হাইটাও আমি সেলাই করে নিচ্ছি। এখানেও কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে একই নিয়মে। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন কাপড়টার মাঝখান থেকে এই যে কাপড় দুটো মাথায় এভাবে ধরে কাপড়টাকে সমান করে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু পাজামার কাপড়টাকে সেট করে নিয়েছি। এখন দেখুন এখানে আমাদের হাইটা কিন্তু মাঝখানে চলে এসেছে।
এভাবে আপনারা পাজামার কাপড়টাকে সেট করে নেবেন। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমি এই পাজামার কাপড়টাকে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর কোমরের অংশের মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই করতে হবে। এর জন্য প্রথমে উপরে পাটটিকে সরিয়ে নিতে হবে। উপরে পাটটি সরিয়ে নেওয়ার পর নিচের পাট থেকে কিন্তু ভাঁজ দিয়ে দিয়ে সেলাইটা শুরু করতে হবে। অবশ্যই কিন্তু উল্টো পাট থেকে সেলাইটা শুরু করতে হবে। উপরের পাটটি যখন আমরা সরিয়ে নিব, নিচের পাটটি কিন্তু উল্টো সাইডেই থাকবে। তো তারপর দেখুন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি সমানভাবে ভাঁজ করে সেলাইটা দিয়ে নিচ্ছি। একদম পুরোটা রাউন্ড এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে করে সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এতটুকু হয়ে যাওয়ার পর এখন কাপড়টাকে আবার সমানভাবে আমি সেট করে নিচ্ছি। তারপরে এই কোমরের অংশের মধ্যে আমাদেরকে রাবার অ্যাটাচ করতে হবে। এই জন্যই কিন্তু আমাদের প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখুন আমি এখানে একটা রাবার বা ইলাস্টিক নিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি এখন আপনাদেরকে ইলাস্টিকটা লম্বাটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ইলাস্টিকটা লম্বা নিয়েছি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের কোমরের মাপ অনুযায়ী আরও বেশি বা কম নিতে পারেন। তো ইলাস্টিকটাকে অ্যাটাচ করার জন্য দেখুন আমি উপরের পার্টটিকে প্রথমে সরিয়ে নিয়েছি। তারপরে নিচের পার্টের মধ্যে প্রথমে কিন্তু ইলাস্টিকটাকে অ্যাটাচ করতে হবে। তো ইলাস্টিকটাকে কিভাবে ধরতে হবে আপনারা খেয়াল করে দেখুন। এভাবে কিন্তু ধরে দুটো মাথা সমানভাবে ধরতে হবে। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমার হাতের দিকে খেয়াল করে দেখেন আমি কিভাবে রাবারটাকে ধরেছি। একটি মাথার উপরে আরেকটি মাথা উঠিয়ে দিয়ে দেখুন এভাবে আমি কাপড় উপরে রেখে এখন সেলাই দিয়ে নিচ্ছি। উপর থেকে হালকা একটু কাপড় বাদ রেখে তারপরে কিন্তু আমি ইলাস্টিকটাকে অ্যাটাচ করে নিচ্ছি। দেখুন এখানে আমি আগে পিছু করে খুব ভালোভাবে কয়েকটা সেলাই দিয়ে আটকে নিয়েছি। কোমরের মাপ অনুযায়ী কিভাবে আপনারা ইলাস্টিক লাগাতে পারেন তা যদি আরও ডিটেলস জানতে চান তাহলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার চ্যানেলে এই সম্পর্কে আরও একটি ভিডিও দেওয়া আছে, সেখানে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি কোমরের মাপ অনুযায়ী কিভাবে আপনারা ইলাস্টিকটাকে অ্যাটাচ করতে পারেন। তো দেখুন তারপর সেলাইটা করে নেওয়ার পর এখন আমি এই যে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। এই যে এভাবে ইলাস্টিক সহ কাপড়টাকে আমি ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নেওয়ার পর এখন সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে। কাপড়ের ভাঁজের একদম সাইড থেকে কিন্তু সেলাইটা দিতে হবে। সেলাইটা যাতে ইলাস্টিকের উপরে না পড়ে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সেলাইটা অবশ্যই কাপড়ের উপরেই দিতে হবে। দেখুন এভাবে একটুখানি সেলাই করার পর ভিতর থেকে এই যে ইলাস্টিকটাকে এভাবে টেনে নিয়ে আসতে হবে। এভাবে টেনে নিয়ে আসলে অপর পাশে কিন্তু কুচি পড়বে। এভাবে সম্পূর্ণ কাপড়টাকে ভাঁজ করে করে সেলাই করে নিতে হবে এবং এই যে ইলাস্টিকটাকে টেনে টেনে সেলাই করে নিতে হবে।
তো দেখুন সম্পূর্ণ সেলাইটা করা কিন্তু আমাদের একদমই কমপ্লিট। তারপরে এই যে কোমরের কুচিগুলো সমান করে দিতে হবে হাত দিয়ে, যাতে কুচিগুলো সব জায়গায় সমানভাবে থাকে, যাতে কোথাও কম কুচি বা কোথাও বেশি কুচি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন এভাবে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কুচিগুলোকে সমান করে দিচ্ছি। কুচিগুলোকে সমান করে নেওয়ার পর মাঝখান থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে যাতে ইলাস্টিকটা কাপড়ের সাথে ভালোভাবে আটকে যায়। এর জন্য দেখুন উপরে পাটটিকে প্রথমে আমি সরিয়ে নিয়েছি, তারপর এখন এই যে মাঝখান থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু কাপড়টাকে টেনে টেনে সেলাইটা দিতে হবে। এই যে দেখুন কিভাবে আমি সেলাইটা দিচ্ছি, এভাবে কিন্তু কাপড়টাকে টেনে টেনে সেলাইটা দিতে হবে। পুরোটা রাউন্ড এভাবে টেনে টেনে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কীভাবে আপনারা খুবই সহজ নিয়মে পাজামার মধ্যে ইলাস্টিক অ্যাটাচ করতে পারেন সেই ভিডিও লিঙ্ক আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো দেখুন এভাবে টেনে টেনে সম্পূর্ণ রাউন্ডটার মধ্যে আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। দেখুন কত সহজভাবে আমি ইলাস্টিকটাকে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপর এখন পাজামাটির মুহুরির অংশটি সেলাই করতে হবে। এর জন্য দেখুন আমি প্রথমে পাজামার একটি মুহুরির অংশ নিয়ে নিয়েছি। তারপরে মুহুরির অংশটাকে ভাঁজ করে সেলাই করতে হবে। আমি আপনাদের একটি মুহুরির অংশ সেলাই করে দেখাচ্ছি, সেম একইভাবে কিন্তু আপনারা অপর মুহুরিটাও সেলাই করে নেবেন। তো দেখুন কাপড়টাকে আমি মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর দেখুন অবশ্যই কিন্তু কাপড়টা উল্টো সাইডে থাকবে। তারপর এই যে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে এভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে করে পুরোটা সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পর তারপর আমাদের মোটা করে সেলাইটা দিতে হবে। এর জন্য কিন্তু প্রথমে আগে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। তো তারপরে একটু খেয়াল করে দেখুন আমি যে কাটিং করার সময় সাইড থেকে একটি ছোট কাট বসিয়ে দিয়েছিলাম, সেই কাট থেকে এভাবে মাঝখান থেকে ধরে ভাঁজ দিয়ে এখন সেলাই করতে হবে। দুই পাশে এভাবে চিহ্নিত করা অংশ দুটোকে সমানভাবে ধরে এখন এই যে দেখুন আমি ভাঁজের উপরে হাত দিয়ে সমান করে দিচ্ছি যাতে সেলাইটা দিতে সুবিধা হয়। এভাবে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এখন এই যে সাইড থেকে একটি সেলাই দিয়ে কাপড়টাকে আটকিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি কাপড়টাকে সমানভাবে ধরে খুব সুন্দরভাবে কাপড়টাকে আটকিয়ে নিচ্ছি সেলাই করে। আপনারা চাইলে এই জায়গার ভাঁজটা একটু মোটা করে দিতে পারেন, তবে সেক্ষেত্রে কাটিং করার সময় কাপড়টা আর একটু বেশি নিতে হবে। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট, অর্থাৎ আমাদের একটি পায়ের মুহুরি সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে অপর পায়ের মুহুরির যে অংশটা আছে ওই অংশটাকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এই যে দেখুন দুটো পায়ের মুহুরি কিন্তু সেলাই করা আমার কমপ্লিট। এখন মুহুরির সাইড থেকে সেলাই দিয়ে নিতে হবে, এর জন্য আমি পাজামার কাপড়টাকে উল্টো করে নিয়েছি। তারপর এক ইঞ্চি সাইড থেকে এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, কারণ আমরা কাটিং করার সময় এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম সেলাইয়ের জন্য।
এই জন্য দেখুন আমি খুব সুন্দরভাবে এক ইঞ্চি সাইড থেকে কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, কাপড়টা কিন্তু অবশ্যই উল্টো সাইডে থাকবে। উল্টো সাইড থেকে এভাবে কিন্তু সাইড থেকে ফিটিং করে নিতে হবে। একটি মুহুরি থেকে সেলাইটা শুরু করে হাইয়ের দিকটা ঘুরিয়ে অপর মুহুরি পর্যন্ত সেলাইটা শেষ করতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপর কাপড়টাকে ঘুরিয়ে এর উপর থেকে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, না হলে সেলাইটা কয়দিন পর খুলে যাবে। যেহেতু সাইডের সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য অবশ্যই কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমি কিন্তু এই সেলাইটাও দিয়ে নিয়েছি। ফাইনালি আমাদের পুরো প্লাজোটা সেলাই করা একদমই কমপ্লিট। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তা আমি পরবর্তীতে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।